তো এই ধরনের রয়্যাল প্লাগগুলো আপনি কিন্তু এই ধরনের দানা দিয়ে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ডাইস, এই হচ্ছে রয়্যাল প্লাগ বা গুটকা। আগে মানুষ কাঠের গুটকা ইউজ করতো, এখন কিন্তু সব ধরনের প্লাস্টিকের গুটকাগুলো।
স্যার, প্রথমে যদি আপনার নামটা এবং কোম্পানির নামটা একটু দর্শকদের সামনে একটু বলেন।
আমার নাম হচ্ছে সুকুমার ভূঁইয়া আর আমার কোম্পানির নাম হচ্ছে দিশা মেশিনারি।
আপনাদের কোম্পানির লোকেশন কি আছে? কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় তাহলে কি করে আসবে?
কোনো দর্শক যদি আসতে চান, যদি ট্রেন পথে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে এনজিপিতে নামতে হবে। এনজিপি স্টেশনে নেমে, অর্থাৎ নিউ জলপাইগুড়ি স্টেশনে নামতে হবে। ওখান থেকে টোটো ধরে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে তিন পাত্তি মোড়, আর তিন পাত্তি মোড়েই হচ্ছে আমাদের অফিস। আর কেউ যদি বাস রুটে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে জংশনে নামতে হবে। জংশন থেকে টোটো ধরে পাঁচ থেকে সাত মিনিট লাগবে তিন পাত্তি মোড়। এছাড়া আমাদের আরও একটি অফিস আছে, সেটা হচ্ছে কলকাতাতে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো যে কলকাতায় অফিসের ঠিকানাটা।
আজকে আমাদের দর্শকদের এই ভিডিওর মধ্যে দিয়ে কোন ব্যবসা সম্বন্ধে জানাবেন?
আজকের ভিডিওর মাধ্যমে যে ব্যবসাটি দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা যে রয়্যাল প্লাগগুলো তৈরি করবেন সেটার ভিডিও দেখাবো, যে এর কি মেটেরিয়ালস লাগে, কি ধরনের মেশিন লাগে, হ্যাঁ সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে রয়্যাল প্লাগটা কীভাবে আপনারা তৈরি করবেন।
স্যার, ব্যবসা তো বিভিন্ন রকমের রয়েছে, এত ব্যবসা থাকতে আপনি কেন এই বিজনেসটাকে প্রেফার করেছেন?
দেখুন, এই বিজনেসটা হচ্ছে একে মানে এই যে বিজনেসটা আপনি দেখছেন যে রয়্যাল প্লাগের বিজনেসটা বা গুটকার ব্যবসাটা, অনেকে গুটকা বলেই চেনে। তো এই এই এটা হচ্ছে ইউজ অন থ্রো, প্রত্যেকটা মানুষ কিন্তু এইগুলো এই ধরনের কিন্তু ব্যবহার করে ওয়ালটাকে সেফটি রাখার জন্য বা ওয়ালটাকে ভালো রাখার জন্য কিন্তু এই ধরনের যে রয়্যাল প্লাগগুলো কিন্তু ব্যবহার করা হয়। তার জন্য আমি এই বিজনেসটাকে আমি বলবো যে এই বিজনেসটা খুব ভালো বিজনেস এবং এই বিজনেসের ডিমান্ড প্রচুর। প্রত্যেকটা হার্ডওয়্যার দোকানে কিন্তু আপনারা এই ধরনের কিন্তু রয়্যাল প্লাগ পাবেন বা এই গুটকাগুলো কিন্তু আপনারা পাবেন। আর প্রতিটা মানুষ কিন্তু প্রত্যেকটা বাড়ি সাজানোর জন্য বা তার নিজের বাড়িটাকে ভালো রাখার জন্য বা ফ্ল্যাটগুলোকে ভালো রাখার জন্য কিন্তু এই রয়্যাল প্লাগ বা এই গুটকাগুলো কিন্তু ইউজ করা হয়। আগে কিন্তু মানুষ এই ধরনের কাঠের এই ধরনের কাঠের কিন্তু এই ধরনের কাঠের রয়্যাল প্লাগ বা এই গুটকাগুলো ব্যবহার করতো, কিন্তু এইগুলো কিন্তু এখন আর চলে না। এখন সব প্লাস্টিকের গুটকা বা রয়্যাল প্লাগগুলো চলে।
এই ব্যবসা শুরু করার জন্য কি কোনো মেশিনের প্রয়োজন হবে?
হ্যাঁ, এই বিজনেসটা শুরু করার জন্য মেশিনের প্রয়োজন আছে।
মেশিনগুলো সম্বন্ধে আপনাদের দর্শককে একটু ডিটেলস একটু বলুন।
দেখুন, এইটা হচ্ছে আপনার plastic injection machine, hand moulding machine. যদি কেউ ছোট করে বা ছোট করে বিজনেস করতে চান, সেই বিজনেসটা করতে হলে এরকম ধরনের আমি বলবো যে এরকম ধরনের ছোট মেশিনটা আপনারা শুরু করুন। পরবর্তীকালে যদি মনে হয় যে আপনারা বড় বিজনেস করতে করবেন বা বড় কিছু প্রোডাকশান করতে চাইছেন বা কারখানা করতে চাইছেন, তখন আপনার বড় বড় মেশিন নিতে পারেন। সেক্ষেত্রে বলবো ফার্স্ট টাইম যে আপনার ছোটো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন এই ধরনের প্লাস্টিক মেশিন নিয়ে।
এই ব্যবসা শুরু করার জন্য কি কোনো র মেটেরিয়ালের প্রয়োজন হবে এবং র মেটেরিয়ালের কি দাম রয়েছে?
হ্যাঁ, এই ব্যবসা এই ব্যবসা শুরু করার জন্য র মেটেরিয়ালসের প্রয়োজন আছে। সেই র মেটেরিয়ালসগুলো হচ্ছে এইরকম ধরনের পিপি দানা, প্লাস্টিক পিপি দানা।
এই এই সব দানাগুলো দিয়ে আপনাকে কিন্তু এই ধরনের রয়্যাল প্লাগগুলো তৈরি করতে হবে। এই ধরনের বিভিন্ন ধরনের যে রয়্যাল প্লাগগুলো দেখালাম, তো এই ধরনের রয়্যাল প্লাগগুলো আপনি কিন্তু এই ধরনের দানা দিয়ে তৈরি করতে পারবেন। একটা প্রয়োজন আছে, আর আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন আপনি। কি করে এই যে রয়্যাল প্লাগগুলো বা এই গুটকাগুলো তৈরি করবেন সেটা আপনাকে একদম পুরোপুরি ভিডিওর মাধ্যমে ডেমো করে দেখানো হচ্ছে। চলুন দেখি। আজকে মেশিনের কাছে এসেছি, কিভাবে আপনারা মেশিনটা চালাবেন বা কিভাবে যে রয়্যাল প্লাগটা বানাবেন বা গুটকাটা যে বানাবেন সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, বা ভিডিওর সাহায্যে আপনাকে দেখাবো কিভাবে। আমাদের টেকনিশিয়ান দাদা আপনাদের দেখাবে কিভাবে যে তৈরি হচ্ছে সেটা আপনাদের দেখাবে। এটা হচ্ছে ডাইস, এই ডাইসটা এখানে সেটিং করতে হবে, এইভাবে সেট করতে হবে। তারপর এখান থেকে এই ধরনের কাঁচামালটা এখানে দিতে হবে। দেওয়ার পর এটাকে ঘুরিয়ে এবার আস্তে করে কিভাবে মানে চাপ দিয়ে কিভাবে রয়্যাল প্লাগটা বানাচ্ছে সেটা আপনারা দেখুন। হ্যাঁ, আমাদের টেকনিশিয়ান দাদা বানাচ্ছে। আস্তে করে এরকমভাবে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখান থেকে, এটা হচ্ছে হিটার, এখান থেকে দানাটা লিকুইড হয়ে লিকুইড হয়ে গলে এই ডাইসের মধ্যে আসছে। ডাইসে কিভাবে বেরোচ্ছে রয়্যাল প্লাগটা সেটা আপনারা দেখুন। যে এইভাবে আপনাকে রয়্যালটা রয়্যাল প্লাগটা বানাতে হবে বা গুটকাটা বানাতে হবে। হালকা করে এরকমভাবে খুলতে হবে। খোলার পর ডাইসের মধ্যে যে রয়্যাল প্লাগটা তৈরি হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন যে কিভাবে রয়্যাল প্লাগটা তৈরি হচ্ছে। হ্যাঁ, এইভাবে ডাইসটা খুলতে হবে। খোলার পর হ্যাঁ, এই হচ্ছে রয়্যাল প্লাগ বা গুটকা। আগে মানুষ কাঠের গুটকা ইউজ করতো, এখন কিন্তু সব ধরনের প্লাস্টিকের গুটকাগুলো ব্যবহার করে। প্রত্যেকটা হাটসব দোকানে কিন্তু এই ধরনের প্লাস্টিক গুটকাগুলো আপনারা পাবেন। আর এটা প্রচুর ডিমান্ড, ইউজ অন থ্রো, প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যবহার করে। প্রতিটা মানুষ তার বাড়িতে সাজানোর জন্য বা ওয়ালটাকে সেফটি রাখার জন্য কিন্তু এই ধরনের কিন্তু রয়্যাল প্লাগগুলোকে বা এই গুটকাগুলোকে কিন্তু ব্যবহার করে। আর এইভাবে এই ধরনের মেশিনের সাহায্যে আর এই ধরনের কাঁচামাল দিয়ে আপনারা কিন্তু এই এইরকমভাবেই কিন্তু আপনার রয়্যাল প্লাগগুলো তৈরি করতে পারবেন। বাড়িতে বসে পুরুষ অথবা মহিলা সবাই মিলে কিন্তু এই ধরনের কিন্তু আপনার রয়্যাল প্লাগগুলো তৈরি করতে পারবেন।
আপনাদের এই মেশিনে ঘন্টায় প্রোটেকশন কত রয়েছে?
দেখুন, আপনারা যদি ছোটো করে ব্যবসা শুরু করতে চান, ছোটো মেশিন দিয়ে আপনারা শুরু করবেন। এই মেশিনটা যদি আপনার ঠিকঠাক মতো যদি কাজ করেন, দেড় থেকে দু কেজি ঘন্টা প্রোডাকশন আপনারা তৈরি করতে পারবেন।
আপনাদের মেশিনগুলোর দাম কীরকম রয়েছে?
আমাদের এই মেশিনগুলোর দাম আছে অনলি ফর বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকায় মেশিন পাবেন। আর এক্সট্রা আপনাকে র মেটেরিয়ালস, ডাইস এগুলো এক্সট্রা আপনাকে কিনতে হবে।
যে কোনো ব্যবসা শুরু করলেই সবাই আগে লাভটা দেখে, এই ব্যবসার লাভের পরিমাণটা কি রয়েছে?
দেখুন, এই মেশিন যদি আপনারা যদি ব্যবসা শুরু করেন বা এই মেশিনটা যদি চালান আপনারা, মোটামুটি আপনি পার ডে সাতশো থেকে আটশো টাকা আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন। আট থেকে দশ ঘন্টা আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি সাত আটশো টাকা ইনকাম করতে পারবেন।
স্যার, মার্কেটে অনেক রকমের কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে মেশিন না কিনে আপনাদের কাছে কেন মেশিনটি কিনবে?
দেখুন, আমাদের কোম্পানিতে অনেক রকম ফেসিলিটি আছে যা অন্য কোম্পানিতে এতটা ফেসিলিটি নেই। প্রথমত হচ্ছে, আপনারা যদি কেউ প্রথম অবস্থায় যদি কম পুঁজি ইনভেস্ট করে যদি এই বিজনেসটা করতে চান, সেক্ষেত্রে এই মেশিনটা আপনারা কিনে শুরু করুন, বাড়িতে বসে ব্যবসাটা শুরু করুন। করার পর দু মাস, চার মাস, ছ মাস, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আপনি পাবেন। সেক্ষেত্রে এক মাসের মধ্যে, এক বছরের মধ্যে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন। তো এক্সচেঞ্জ করে কিন্তু আপনি বড় মেশিন দিকে যেতে পারেন। তো প্রথম অবস্থায় যে ছোটো দিয়ে মেশিন দিয়ে শুরু করলেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যেটা কোনো কোম্পানিতে কিন্তু এক্সচেঞ্জ করে না। মেশিন বিক্রি করার পর আর মানে এক্সচেঞ্জ করা যায় না, কিন্তু আমাদের কোম্পানিতে কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি প্রথম অবস্থায় মার্কেট না ধরতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই কোম্পানিতে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে এবং এগ্রিমেন্ট করে স্ট্যাম্প পেপারের উপর এগ্রিমেন্ট করে কিন্তু আপনি কাজ করতে পারেন। বাইব্যাকের সিস্টেম আছে, হয়তো আপনি কোম্পানিতে দিলে লাভের পরিমাণটা একটু কম হবে আর বাইরে বিক্রি করলে লাভের পরিমাণটা বেশি হবে, কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে এই কোম্পানিতে, এটা একটা বড় ফেসিলিটি আছে। আর তৃতীয় ফেসিলিটি হচ্ছে আপনি সারা বছর র মেটেরিয়ালসগুলো কিন্তু আপনি আমাদের কাছে চিপ রেটে পাবেন এবং হোলসেল রেটে পাবেন, এটা একটা ফেসিলিটি পাবেন। তো আমাদের কাছে এই এই ফেসিলিটিগুলো আপনি পাবেন, যার ফলে আপনি অন্যান্য কোম্পানির তুলনায় এই ফেসিলিটিগুলো পাবেন বলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন।
ধরুন ভিউয়ার্স আপনাদের কাছে মেশিন কিনলো, প্রোডাকশন তৈরি করলো, সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে প্রোডাক্ট বিক্রি নিয়ে। প্রোডাক্টটি তৈরি করে কোম্পানি কোথায় বিক্রি করবে এবং মার্কেটিং কী কীভাবে করবে?
এর আগেই আমি বলেছি যে যদি প্রথম অবস্থায় মার্কেট যদি না ধরতে পারেন, সেক্ষেত্রে আপনারা তৈরি করে কোম্পানিতে বাইব্যাক সিস্টেম আছে, আপনি কোম্পানিতে কিন্তু বিক্রি করতে পারেন। এটা ফার্স্ট টাইম বলে দিয়েছি। আবারও বললাম যে আপনারা ফার্স্ট টাইম যদি বিক্রি না করতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে বিক্রি করতে পারেন, মানে এই কোম্পানিতে আপনি বিক্রি করতে পারেন। আপনি আমাদের কাছে বিক্রি করে লাভের পরিমাণটা একটু কম হবে, বাইরে বিক্রি করলে লাভের পরিমাণটা বেশি হবে। তো বিক্রির জায়গাটা একদম এখানে পাবেন এবং এগ্রিমেন্ট করে আপনি পাবেন, এগ্রিমেন্ট করে আপনি কিন্তু বিজনেসটা করতে পারবেন। এখানে
কোনো দর্শক যদি ভিডিওটি দেখে ব্যবসা শুরু করতে চায় তাহলে আপনাদের এখানে ট্রেনিং বা প্রশিক্ষণে আপনারা কি হেল্প করবেন?
আমাদের এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে ট্রেনিং নেবেন, তো ট্রেনিং নিতেই পারেন। আর যদি বলেন যে না, আমার বাড়িতে গিয়ে ট্রেনিং দিতে হবে, তো আমাদের এখানে যে টেকনিশিয়ান দাদা আছে বা যারা এই কোম্পানিতে আছে, তারা আপনার বাড়িতে গিয়ে কিন্তু ট্রেনিং দিয়ে আসবে। তার জন্য একটা সামান্য চার্জ আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের সব রকম সিস্টেম আছে, এখানেও শিখতে পারেন, ওখানেও শিখতে পারেন। এখানে ফ্রি অফ কস্ট আপনি শিখতে পারেন, বাড়িতে গেলে একটা চার্জ লাগবে। তো ট্রেনিংয়ের সমস্ত ব্যবস্থা আমাদের কাছে আছে, এই কোম্পানিতে আছে।
আপনারা কতদূর পর্যন্ত মেশিন সাপ্লাই করে থাকেন?
দেখুন, আমাদের এই মেশিনগুলো সারা ভারতবর্ষে, প্লাস আমাদের এটা হচ্ছে শিলিগুড়ি, আপনি পাশাপাশি ত্রিপুরা, আসাম, বাংলাদেশ, ছত্তিশগড়, তারপর হচ্ছে উড়িষ্যা, তো এছাড়া সারা ভারতবর্ষে কিন্তু আমাদের এই ধরনের মেশিন সাপ্লাই করে।
আপনারা কি বাংলাদেশেও মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ, আমাদের বাংলাদেশেও মেশিন সাপ্লাই হয়। যেসব বন্ধুরা বাংলাদেশ থেকে আসছেন, অনেকেই মেশিন নিয়ে গেছেন বা যারা নিতে চান, তারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন, আমরা এখান থেকে বাংলাদেশে মাল পাঠানোর ব্যবস্থা করব।
স্যার, এই ব্যবসা শুরু করার জন্য কি কোনো গ্রাম বা শহরে কোনো কোনো রকম কোনো ক্রাইটেরিয়া রয়েছে?
না, গ্রামেও করবে, শহরও হবে, মানে দু জায়গায় বিজনেস হবে। গ্রামেও বিজনেস করা যাবে এবং শহরেও বিজনেস করা যাবে। গ্রামে আরও ভালো করা যায়, তো গ্রামের খোলামেলা জায়গা থাকে, সেক্ষেত্রে সেখানেও করা যায়, শহরের বুকেও করা যায়, সব জায়গায় করা যায়। গ্রাম শহর বলে কোনো পার্থক্য নেই, সব জায়গায় এই বিজনেসটি করা যায়।
এই ব্যবসাটি শুরু করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন হবে?
হ্যাঁ, এই বিজনেসটি করতে গেলে আপনাকে একটা ন্যূনতম একটা মানে লাইসেন্স লাগবে, সেটা হচ্ছে স্টেট লাইসেন্স বানাতে হবে। এটা দিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারেন।
যে সমস্ত বেকার বন্ধুরা রয়েছে ভিডিওটি দেখছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা বেকার আছেন, যে বন্ধুরা বেকার আছেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি বিজনেস করতে চান, তারা এরকম ধরনের ছোটোখাটো মেশিন দিয়ে আপনারা শুরু করতে পারেন। ছোটো মেশিন দিয়ে আগে শুরু করুন, পরবর্তীকালে যদি দেখেন যে হ্যাঁ ভালো লাভ আছে বা ভালো প্রফিট আছে, তখন কিন্তু আপনারা কিন্তু আস্তে আস্তে বড় মেশিন দিকে এগোতে পারেন এবং ছোটো দিয়ে শুরু করে বড় দিকে এগোবেন, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শুরু করার পর প্রফিট মার্জিনটা কী হচ্ছে সেটা দেখুন। আর যারা কোনো কাজ করছেন তার পাশাপাশি যদি সাইড ইনকাম হিসেবে ইনকাম করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম ছোটো ধরনের মেশিন, মানে ছোটো ছোটো মেশিন বসিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। পরবর্তীকালে যখন দেখবেন যে না ঠিকঠাক আছে বা ভালো লাভ আছে, তখন পরবর্তীকালে এগুলো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে যেহেতু, সেক্ষেত্রে আপনারা বড় মেশিন বসিয়েও কাজ করতে পারেন।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের ভিডিও দেখে আপনাদের অফিসে আসতে চায় তাহলে অ্যাড্রেসটা একটু বলবেন?
এর আগেই আমি বলেছি অ্যাড্রেসটা যে কীভাবে আমাদের অফিসে আসবেন, হ্যাঁ সেটা আগেই বলা আছে। যদি কোনো কারণে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।